মহামিলন ছিল সালমান শাহ শাবনূর জুটির আরও একটি দারুণ হিট সিনেমা, যেখানে রোমান্স, পারিবারিক মূল্যবোধ এবং অ্যাকশনের একটি চমৎকার মিশ্রণ দেখা গিয়েছিল। আসসালাম আলাইকুম, আমি নিঝুম চলে আসলাম সেই নব্বই দশকের আপনাদের পছন্দের চ্যানেল Funfacts এই জন্য সেই নস্টালজিক আমেজে মহামিলন ছবির রিভিউ নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। সম্পর্কের জটিল সমীকরণ। সালমান শাহ শাবনূরের মহামিলন উনিশশো পঁচানব্বই সালের মুক্তিপ্রাপ্ত মহামিলন সিনেমাটি নব্বই দশকের বাংলা চলচ্চিত্রের অন্যতম আলোচিত সৃষ্টি। দিলীপ সোম পরিচালিত এই প্রোমান্সধর্মী নাট্য চলচ্চিত্রটিতে সালমান শাহ এবং শাবনূরের সাথে কিংবদন্তি অভিনেত্রী ববিতা এবং শক্তিমান অভিনেতা রাজীব গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, যা ছবিটিকে একটি ভিন্ন মাত্রা দেয়া। গল্পের পটভূমি। মহামিলন মূলত দুটি প্রধান চরিত্র শুভ্র সালমান শাহ এবং আলভি শাবনূর এর প্রেমের গল্প। তবে এটি কেবল একটি সাধারণ রোমান্টিক ছবি নয়। গল্পের পরতে পরতে জড়িয়ে আছে ধনী গরিবের পার্থক্য, সামাজিক বৈষম্য এবং জটিল পারিবারিক বন্ধন। শুভ্র হল এক মধ্যবিত্ত পরিবারের প্রতিবাদী যুবক। সে সমাজের অন্যায় মেনে নিতে পারে না এবং নিজের ভালোবাসার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। অন্যদিকে আলভি এক ধনী ও প্রভাবশালী পরিবারের মেয়ে। তার পরিবার এই প্রেমের সম্পর্ক মেনে নিতে নারাজ। গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রগুলির মধ্যে একজন হলেন শুভ্রর মা, যার ভূমিকায় অভিনয় করেছেন ববিতা। মায়ের প্রতি শুভ্রর ভালোবাসা এবং তার ত্যাগের গল্প এই ছবির প্রধান আবেগীয় দিক। ছবিতে দেখানো হয় কিভাবে প্রভাবশালী রাজীবের ষড়যন্ত্রের শিকার হয় শুভ্র। শুভ্র ও আলভির ভালোবাসা যখন পূর্ণতার দিকে এগোতে থাকে, তখন রাজীব এবং আলভির পরিবারের দিক থেকে আসে নানা বাধা। মিথ্যা অপবাদ, ভুল বোঝাবুঝি এবং সামাজিক চাপ কিভাবে একটি বিশুদ্ধ ভালোবাসাকে কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়, তা দেখতে হলে সিনেমাটি দেখতেই হবে। সমস্ত প্রতিকূলতাকে জয় করে শুভ্র এবং আলভি কিভাবে অবশেষে এক হয়, সেই মহামিলনই হল ছবির মূল উপজীব্য। জুটির রসায়ন এবং অভিনয়, সালমান শাহ এবং শাবনূরের অনস্ক্রিন ম্যাজিক এই ছবির প্রাণ। সালমান শাহ শুভ্র চরিত্রে তিনি তার চিরপরিচিত স্টাইলিশ লুক, সংবেদনশীলতা এবং প্রতিবাদী মনোভাবের এক চমৎকার মিশ্রণ দেখিয়েছেন। আবেগের দৃশ্যগুলিতে তার অভিনয় ছিল হৃদয়স্পর্শী। শাবনূর আলভি চরিত্রে শাবনূর ছিলেন প্রাণবন্ত এবং দৃঢ়চেতা। ধনী পরিবারের মেয়ে হয়েও ভালোবাসার জন্য তার লড়াই দর্শকদের মুগ্ধ করেছে। ববিতা ছবিতে তার অভিনয় ছিল বিশেষভাবে প্রশংসিত। মায়ের চরিত্রে তার আবেগ ও সংগ্রাম দর্শকের চোখে জল এনে দেয়। অন্যদিকে রাজীব খল চরিত্রে বরাবরের মতোই দুর্দান্ত। গানের আবেদন, এই ছবির গানগুলোও ছিল সেই সময়ের সুপারহিট। সালমান শাবনূরের রোমান্টিক মুহূর্তগুলো গানগুলোর মাধ্যমে আরও আকর্ষণীয় হয়ে উঠেছিল। এই গানগুলো আজও নব্বই দশকের জনপ্রিয় বাংলা গানের তালিকায় নিজেদের স্থান ধরে রেখেছে।
কেন মহামিলন দেখবেন? যারা কেবল রোমান্স নয়, বরং পারিবারিক ড্রামা, অ্যাকশন এবং সামাজিক প্রেক্ষাপটের গল্প দেখতে পছন্দ করেন, তাদের জন্য মহামিলন একটি আদর্শ ছবি। এটি সেই সময়ের বাংলা সিনেমার একটি সফল ফর্মুলাকে প্রতিনিধিত্ব করে, যেখানে নায়ক নায়িকা প্রেমের পাশাপাশি পরিবারের জন্য এবং ন্যায়ের জন্য লড়াই করে। আপনারা যারা মহামিলন ছবি দেখেছেন, সালমান শাহের কোন স্টাইলটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।